হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমার চ্যানেলে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। দেখুন, আজকে আবার সেই উল, লাল সাদা হলুদ নিয়ে বসেছি। উলটা একটু ভিজে ভিজে, সবে কালকে এসছে এগুলো, কালকে এসছে। কেননা এগুলো একজনে বলেছে তাকে করে দিতে হবে, যার জন্যে এই অর্ডার নিয়ে, এই বর্ষার টাইম তো, বর্ষার টাইমে কীভাবে এসছে জানি না, দিয়ে ওরা কোথায় কোথায় ফেলে কি করে, একটু ভিজে ভিজে আছে। হলুদটাই নিলাম। হলুদটা নিয়ে দেখুন আঙ্গুলে জড়াচ্ছি, জড়িয়ে হাফ লং এর ভেতর থেকে উলটাকে টেনে নিয়ে আসবো। এটা 12 নম্বর কাটা দিয়ে আমি বুনছি। দেখুন, এই যে নিয়ে এলাম। নিয়ে আসার পরে সব হাফ লং করে, আমি এটাকে এখনকার ভাষা দিয়ে আমি বলতে পারি না, আমার ভাষায় আমি বলছি, হাফ লং দিয়ে 20টা করব। সম্পূর্ণটা আপনাদের সামনে বসে আমি করব। দেখুন, একটু ধৈর্য ধরে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন, একের পর এক এরকম করে 20টা ঘর হবে। হাত বারবার সরে যাচ্ছে, মেয়েও এসে বলছে। দেখুন, এই যে উলটা রয়েছে, পেঁচাবার সময় যে উলটা ওখানে আলগাই ছিল সেটাকে টেনে ভেতরের ফাঁকাটাকে অনেকটা ছোট করতে হবে, না হলে দেখতে বাজে লাগবে। 20টা ঘর হতে এখনও একটু বাকি আছে, একটু বাকি আছে বুঝতে পারছি, তবুও গুনে নিই, গুনে নিলে ভালো হয়। বেশি হলে তবু মেকআপ দেওয়া যায়, কিন্তু কম হলে পরে মেকআপ দেওয়া যায় না। এখনও 6টা ঘর বাকি আছে। দেখুন, 6টা ঘর বুনছি। কেউ বিরক্ত হচ্ছেন না তো? আমি বসে বসে এইভাবে সম্পূর্ণ বোনাটা দেখাচ্ছি।
এতে যদি কেউ কারো করার ইচ্ছে থাকে, যে মনে যদি করার ইচ্ছে থাকে যে আমি শিখব, আমি করব, তাহলে কিন্তু এটা দেখে খুব ভালোভাবে করতে পারবেন। বা যদি কোনো অসুবিধে থাকে আমাকে জিজ্ঞেস করলে আমি নিশ্চয়ই আবার দেখিয়ে দেবো, বলে দেবো যে কি করে করতে হয়। এই এখন হয়ে গেল, 20টা ঘর হয়ে গেল। এখন 4টে চেন নিলাম, প্রথম 4টে চেন নিলাম। এই যে সামনে দুবার করে সুতোটাকে ঘুরিয়ে নিয়ে এই দেখুন, ও ঠিক ওর গোড়ার থেকেই এটাকে নেওয়া হবে, এক একটা পাপড়ি হবে ফুলের হলো। আবার আর একবার এরকম করে নিয়ে দুবার করে ফেলতে হয়। ফেলার পরে দেখুন 3টে ঘর থাকবে, 3টে ঘরকে এই যে দুটো ফেলে দেওয়া হলো, লাস্ট দুটো রইলো, সেই দুটো একবারে ফেলে দেওয়া হলো। ফেলে দিয়ে আবার 4টে ঘর আমরা নেব, নিয়ে একটা ওই যে চেন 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 মতন দেখতে লাগছে, একটা করে বাদ দিয়ে আমরা 20টা ঘর, যে 20টা ঘর বুনেছি আমরা, এখানে 10টা পাপড়ি আমি তুলতে পারবো, সেই হিসাবেই আমি 20টা ঘর হাফ লং বুনেছি। তা 20টার একটা করে আমি বাদ দিতে পারি, একটা করে বাদ না দিলে পরে জিনিসটা পাপড়িটা দেখতে ভালো লাগবে না। দেখুন একইভাবে কিন্তু আমি এটা করে যাচ্ছি এবং সবে দুটো পাপড়ি হয়েছে, আমাকে এখনও 8টা পাপড়ি আমাকে করতে হবে। দেখুন একের পর এক একটা করে পাপড়ি আমার বাড়ছে এখানে। প্রত্যেকটাই লক্ষ্য করুন ঠিক একভাবে একভাবে পাপড়িগুলোকে করা হচ্ছে। আমার এসব জিনিসগুলো করতে ভীষণ ভীষণ ভালো লাগে। আমাকে সারা দিন রাত বসিয়ে দিলে আমি এইগুলো করে নেব। এখনও কয়েকটা বাকি।
জিনিসগুলো করতে পারলে দেখতে খুবই ভালো লাগে। এটা একজন স্কুল টিচার, সে এটা তাকে বানিয়ে দিতে বলেছে। মেয়েকে বলেছে দুটো টুপি বানিয়ে দিতে, আর আমাকে বলেছে একটা থাল পোষ বানিয়ে দিতে। কিন্তু তাকে এটা আমি দেব না, তার জন্য আলাদা করব, তার জন্য আলাদা করব, তার জন্যে করব ভেতরে। সেটা দেখেছেন আপনারা, করে আমি সেটা ভিডিও দিয়ে দিয়েছি। সেটা প্রথমে লাল দিয়েছি, লাল দিয়ে তারপর হলুদ দিয়েছি, হলুদ দিয়ে খানিকটা করে আবার লাল দিয়ে করেছি। সেটা দেখতে দারুণ সুন্দর হয়েছে। এটাও দেখুন, পাপড়িগুলো দেখতে কি ভালো লাগছে না ফুলের। আর এটা আপনাদের দেখালাম না, কত দেখবেন বিরক্ত হয়ে যাচ্ছেন দেখতে দেখতে, আমি বুঝতে পারছি। তারপরে ওই যে ফাঁকা জায়গাগুলোতে এখানে চারটে করে লং বুনছি। আর এগুলো যতটা বাড়তে থাকে চেন একটা করে বাড়তে থাকে, না হলে কুঁচকে যাবে। এখন চারটে করে লং বুনলাম, কেমন লাগছে দেখতে এখন। আবার আমার হাত চলে গেল। এই চারটে করে যেটা দিচ্ছি এটা একটা সুন্দর একটা ডিজাইন হবে। মাঝে ফুল হয়েছে, আর এটা বেঁকে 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 এটাও আর একটা ফুলের পাপড়ির মতন এখানে হবে। পুরোটাই দেখাবো সবাইকে। দেখুন দেখুন কতটা ঘুরে গেছে। এটা একটু মন দিয়ে দেখলেই আপনারা করতে পারবেন। তাহলে আজকের মতন আমি আসি। যদি ভালো লাগে এটা আপনাদের আত্মীয় স্বজনের কাছে শেয়ার করবেন। নতুন থাকলে তারা আমাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই আমার রইল। আবারও কিছু বুনে আপনাদের দেখাবো, যদি ভালো লাগে, যদি কমেন্ট করেন। আজকের মতন বাই বাই, টাটা।